আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। একটু আটোসাটো করে বসতে হবে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেশ স্বাধীন করছি। ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর আমাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে এতগুলো এমপি মন্ত্রী এরা সব গেল কোথায়? গুটি দুই একজন ধরা পড়লেও অনেক বড় বড় মাথা, যেমন আমাদের ওবায়দুল কাক্কু, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আরও যারা যারা আছে বড় পদের লোক, ডিবি হারুন, ধরা পড়া পড়া ভাব ধরা পড়ে না। এরা আছে কোথায়, গেল কোথায়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর অনেক ধরনের হট্টগোল Bangladesh এ করার তারা চেষ্টা করছে, কিন্তু ডক্টর ইউনূসের সাথে পেরে উঠতে পারে নাই। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা একটা প্রতিবেদন হয়তো দেখছেন যে সেনানিবাসে অনেকজনকে সরকারি এমপি মন্ত্রী যারা ছিল তাদেরকে সহায়তা করা হয়েছিল, সেখানে আশ্রয় দেওয়া হয়েছিল এবং সেখান থেকে অনেককে বাহিরে যেতে সহযোগিতাও করা হয়েছে, কিন্তু নাম প্রকাশ করা হয়নি। অনেকের নাম এখন পর্যন্ত লিস্টে আসে নাই, কোথায় গেল কেমনে গেল অনেক ধরনের কথা হয়েছে। কিন্তু আজকে আপনারা A to Z জানতে পারবেন কে কোথায় গেছে এবং তাদের ভিডিও ফুটেজ সহ। হ্যাঁ, আমাদের দেশ আমরা কি করতে পারছি বলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি দেখলে ফ্যাসিস্ট হাসিনার যে নীল নকশা এবং তারা বাহিরে গিয়ে Bangladesh এর জন্য কি করতে চাচ্ছে এবং তার এমপি মন্ত্রীরা কেমনে পালায়া গেল, কার মাধ্যমে পালায়া গেল, কোথায় পালায়া গেছে এবং কয়েকজন নাকি Bangladesh এও আছে, বিস্তারিত আজকের প্রতিবেদনে জানবেন। অনুরোধ এতটুকুই, যারা এই ভিডিওটি দেখতেছেন আমি বিশ্বাস করি আপনি দেশ সম্পর্কে জানতে চান। এমপি মন্ত্রী এই চোর বাটপারগুলো পালাইলো কোথায় এটা আপনার আমার জানতে হবে না? কেমনে কি করলো, কারা সাহায্য করলো? ডিবি হারুন ধরা পড়ছে, ডিবি হারুন নাই কই, কাউরে তো পাই না। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। না টেনে মনোযোগ সহকারে একাধারে ভিডিও চিত্রগুলো দেখতে থাকি।
অবস্থা বেগতিক দেখে ৫ আগস্টের আগে পরে দেশ ছেড়ে পালান আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা। দলীয় প্রধান শেখ হাসিনা মাঝে মধ্যেই ভারত থেকে টেলিফোনে জানান দিলেও হদিস মেলেনি অন্য অনেক সিনিয়র নেতা।
আর এ নিয়ে গুজবেরও ডালপালা একেবারে কম ছড়ায়নি। তবে এই প্রথম চ্যানেল 24-এর ক্যামেরায় ধরা পড়েছেন পলাতক কয়েকজন। কলকাতার একটি পার্কে দেখা পাওয়া গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ কয়েকজনের। ভিডিও করা হচ্ছে টের পেয়ে দ্রুত তারা সটকে পড়েন।
৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর একে একে গ্রেপ্তার হতে থাকেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তবে অধিকাংশ আওয়ামী লীগ নেতা গা ঢাকা দেন। নানা গুজব আর কথার ডালপালায় অধিকাংশ পলাতক আওয়ামী লীগ নেতার অবস্থান সম্পর্কেও কোনো তথ্য মেলেনি। শুধু শেখ হাসিনাই বিভিন্ন জনকে ফোন করে নিজের অবস্থান জানান দিয়ে আসছিলেন ভারতের অজ্ঞাত স্থান থেকে।
অত দূরে না, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
তবে এই প্রথম খোঁজ মিলল আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতার। ২৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০ কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মুখে শ্বেতশুভ্র সাদা দাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই। অভিযোগ আছে ৫ আগস্টের আগে তারই নির্দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে সারা দেশে। ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সাথে ডিনারের সুযোগ। নিরাপদ ভেবে সেখানে বসেই আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। সাথে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের ছেলেসহ কয়েকজন নেতা। তবে এ আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি কিছু বাংলাদেশি জড়ো হওয়ায়। দ্রুতই সটকে পড়েন তারা। তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে। সে সময় পার্কে থাকা কিছু বাংলাদেশি বিষয়টি নিশ্চিত করেন চ্যানেল 24-এর কাছে।
ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম। এখন আমাদের প্ল্যান ছিল পরের দিন আমরা ঢাকাতে ব্যাক করবো, কিন্তু আমরা আর কি ইকো পার্কে গিয়েছিলাম সন্ধ্যার দিকে ঘুরতে। পরে ওইখানে দেখি Bangladeshi কিছু লোকজন আর কি জট লাগানো অবস্থা ছিল। পরে আর কি আমরা ওইখানে গিয়ে দেখি স্বরাষ্ট্রমন্ত্রী ওইখানে ছিলেন এবং সাথে আরো কিছু যারা টকশো করেন তাদেরকে আমরা ওইখানে দেখছিলাম।
আনুমানিক 7:30 8টার দিকে গিয়েছিলাম। তো ওখানে রাতের আর কি খাওয়া দাওয়ার জন্য, তা দেখি ওখানে অনেকটা একটু জটলার মতো আর কি ছিল। তা ওখানে আমরা যে দেখি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Bangladesh এর আসাদুজ্জামান খান কামাল ওখানে ছিলেন, আর ওনার সাথে ছিলেন অসীম কুমার উকিল ও অপু উকিল। হ্যাঁ, তা এই কারণে হয়তো অনেক লোকজন ওখানে ভিড় ছিল, আমরা যে দেখি। পরবর্তীতে ওনারা আর কি খুব বেশিক্ষণ ছিলেন না, তাড়াতাড়ি এখান থেকে আর কি সরে যান।
পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা বললেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম।
বিদেশি আসে, আগে খুব আসতো, এখন বিদেশি একটু কমে গেছে।
Bangladesh থেকে কেমন লোক আসে?
Bangladesh মোটামুটি আসে, আসে,
আচ্ছা, আগের পরিমাণে Bangladesh থেকে?
আগের পরিমাণে কমে গেছে অনেক।
Bangladesh আছে কিছু অল্প অল্প আছে, বেশি খুব একটা আসে না, অল্প আছে। আগে একটু বেশি আছে।
আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে ৪ দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, আরও একটু গুরুত্বপূর্ণ ভিডিও আছে। আমাদের সমন্বয়ক সার্জিস সাহেব যে কথাগুলো বলছেন একদম পয়েন্টের কথা। ওলামা একরামরা কেউ তো দাম দিতে চায় না, বোঝেন নাই, কিন্তু তাদের অবদান ভোলার মতো না। এজন্য চলেন এই পর্যন্ত যদি আপনি দেখে থাকেন সেই ভিডিও চিত্রটি একটু দেখে আসা যাক।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত 16 বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে।
এই যে অন্যায়গুলো, এই যে অবিচারগুলো, এর প্রত্যেকটির বিচার এই Bangladesh এ অবশ্যই নিশ্চিত করতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, Bangladesh এর ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময়ে, আমার ভাই বোনদের জীবনের বিনিময়ে যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে, যেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করেছে, কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে Bangladesh এর ছাত্র জনতার শত্রুকে তারা আশ্রয় দিয়েছে। কোন দেশের সাথে এই Bangladesh এর মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে। ওবায়দুল কাদের, ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি, কলকাতার ভারতের উদ্যানে ঘুরে বেড়ায়, আমরা ধরে নিব এই কাজের মাধ্যমে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে। আমরা কোন দেশের সাথে ওই দেওয়ার সম্পর্কে বিশ্বাসী না। আমরা প্রয়োজন হলে আরো রক্ত দিব, তবে আমাদের এই যে সমতার সম্পর্ক, সমতার পররাষ্ট্রনীতি, সেটি বাস্তবায়ন করব। আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে। আমাদের 6 বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাঁদছে। আমরা আজকে যখন উত্তরায় কথা বলি, আমরা দেখি আমাদের ওই মায়েদের চোখ থেকে, বাবাদের চোখ থেকে, ভাইদের চোখ থেকে, বোনেদের চোখ থেকে অঝরে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে। অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট, এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ নিতে ব্যস্ত। আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে? আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে, যে ভাই হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ নিতে আসবে? আমাদের যদি বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে তাহলে কোনো নাম ব্যবহার করে, কোনো পদ ব্যবহার করে, নিজের ওই ছোটখাটো স্যাক্রিফাইস গুলোকে ব্যবহার করে আমরা কোনো জায়গায় নিজেদের ভাগের দাবি করতে পারি না। আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা, সেটি হচ্ছে এই ফ্যাসিস্টের দালালরা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে। আমরা দেখেছি ওই সচিবালয়ে আনসার নামক কতিপয় বিপদগামী ওই ফ্যাসিস্টের দালাল তারা আনসার লীগ হয়ে ফিরেছে। আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, এখনো প্রত্যেকটি জায়গায় ওই সাভারে বলেন কিংবা Bangladesh এর সচিবালয় সহ অন্যান্য জায়গাগুলোতে বলেন, এখনো তারা এই অপচেষ্টাটি করার সর্বোচ্চ চেষ্টা করছে। সামনে আমাদের যে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছে তাদের যে পূজা উৎসব সেটি রয়েছে। আমরা যেভাবে 5ই আগস্টের পরে তাদের ওই পূজা মণ্ডপের সামনে গিয়ে, বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম তাদের নিরাপত্তার জন্য, আমরা আবারও এই সামনে তাদের ওই উৎসবে তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে আবার ঢাল হয়ে দাঁড়াবো।
একটি জিনিস মনে রাখবেন, ওই যে দোসররা, ওই যে দোসরের এজেন্টরা, ওই যে দোসরের দেশগুলো, এগুলো কিন্তু এখনো থেমে নেই। তাদের রক্ত কিন্তু এখনো ঠান্ডা হয়ে আছে। তারা কিন্তু এখনো বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই পরিকল্পনা আনছে কিভাবে পাল্টা ছোবল দেওয়া যায়। আমাদের ছোট ছোট স্বার্থ, আমাদের ছোট ছোট রাজনৈতিক উদ্দেশ্য, এই বিষয়গুলোকে অনুরোধ করছি এক পাশে রাখবেন। সামনে জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হওয়ার পূর্ব পর্যন্ত আপনাদেরকে এই ছোটখাটো স্বার্থগুলো এক পাশে রেখে Bangladesh রাষ্ট্রের জন্য, Bangladesh এর জনগণের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। শুধু একটি জিনিস মনে রাখবেন, যদি কোনোভাবে আমাদের এই খামখেয়ালির জন্য, ছোটখাটো স্বার্থের জন্য কোনোদিন ওই ফ্যাসিস্টরা এই পাল্টা আক্রমণ চালাতে পারে, এই সামনে যারা বসে আছেন আমার ভাইয়েরা, বোনেরা, এই Bangladesh এর জনগণ, বিশ্বাস করুন সকলকে সারা জীবনের জন্য একটি বন্দিশালায় থাকতে হবে। আমরা এই বন্দিশালায় আর থাকতে চাই না। শুধু একটি কথাই বলবো, এই Bangladesh কে যদি আমরা Bangladesh এর জনগণের মতো করে চালাতে চাই, আমাদের প্রত্যাশিত স্বপ্নের Bangladesh দেখতে চাই, তাহলে আমাদের এই ছোটখাটো স্বার্থগুলোকে এক পাশে রেখে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের যে ঐক্যবদ্ধ হওয়ার স্পিরিট ছিল, সেই স্পিরিটকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং আমরা বিশ্বাস করি আগামীর এই নতুন Bangladesh সৃষ্টির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা সেভাবেই শুরু হবে যেভাবে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার পরে উত্তরার বিএনএস থেকে পাল্টা একটি ওই আক্রমণ, ফ্যাসিস্টদের কামড় দেওয়ার অগ্রযাত্রা শুরু হয়েছিল। সবশেষে ওই 18 ছাত্র জনতার অভ্যুত্থানের যে প্রাণের স্লোগান, সেই স্লোগান দিয়ে শেষ করছি। সবাইকে একসাথে বলতে হবে, এ কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। যতদিন না জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হচ্ছে, ততদিন ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই জারি রাখতে হবে এবং আমরা একসাথে সে লড়াই করে যাব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন, এই আন্দোলন, এই সব কিছু আপনি ওলামা একরামদেরকে বাদ দিয়ে মাইনাস করে করতে পারবেন? ওলামা একরামরা কি এখানে ভূমিকা পালন করে নাই? করছে। তো এদেরকে আপনি কখনো মাইনাস করতে পারবেন না, এদেরকে মাইনাস করে আপনি দেশ স্বাধীন করতে পারবেন না, এদেরকে ছাড়া চলতে পারবেন না। ওলামা একরামকে দরকার, এবং এদেরকে কেউ বোঝে না। ওলামা একরামদের জায়গাটা যে কোথায় এবং তাদেরকে কোন জায়গায় রাখা দরকার, এটা আমি আপনি করি না। কেন আমরা একটা বড় পদে থাকার পরে আলেম ওলামাকে কেন আমরা রেসপেক্ট করি না? তাদের জন্যই আমরা ভালোভাবে টিকে আছি, তাদের দোয়ার বরকতে, এটা বিশ্বাস করেন তো? যাই হোক, আর এই যে আসাদুজ্জামান খান কামাল, আহা বেচারা, পার্কে বৈশা দেশের মানুষের 12টা বাজায় যে গুলি মারি একটা স্যার মরে আর একটা, এই ব্যক্তিগুলো পার হয়ে গেছে, এদের আনা লাগবে না। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।